শেডটাও
Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতি নতুন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে।
তবে কালকের কালারটা ইয়ে ছিল, ভালো ছিল।
আজকে শুক্রবার, একদম খাওয়ার টেবিলে চলে আসলাম। আমি খাচ্ছি না, মেয়ে অফিস যাবে, মেয়ে খাচ্ছে, মানে খাবে, ঘি নিয়ে নিচ্ছে।
ফোনও রাখতে পারবে, গুড ফটো এটা, ইয়েটা বেশ সুন্দর। হ্যাঁ, এইটুকুনি দেখো, এইটুকুনি খেয়ে অফিস যাচ্ছে।
এইটুকুনি আমি খাই। অরুণকে বললাম আসার কথা, বলছি এয়ারপোর্ট পুরো জ্যাম দেখাচ্ছে, 1-1.5 ঘন্টার আগে আমি চিনার পার্ক অব্দি যেতে পারবো না। আমি বললাম ঠিক আছে, আমি ক্যাব করে নিচ্ছি।
এইটুকুনি ফেনা ভাত খেয়ে তারপর কতক্ষণ থাকবে দেখো।
হ্যাঁ, হতে পারে জ্যাম, বৃষ্টি হলো না তার মধ্যে, বৃষ্টির মধ্যে, হ্যাঁ বৃষ্টির মধ্যে তো আরও জ্যাম হয়।
তার মধ্যে বাইকগুলো আরো জ্যাম করে দেয় বেরিয়ে।
ক্যাব করেই নে।
বাবুন ওখানে নেমে যাবে।
হুম, আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এই ফেনা ভাত।
তোমরা খেয়েছো?
মেয়ে খুব ভালোবাসে। হ্যাঁ আমরা খেয়েছি, আমি আর বাবন খেয়েছি। আজ শুক্রবার, মেয়ে একদম পুরো তৈরি। বৃষ্টির জন্য অনেকটা দেরি হয়ে গেল। এই দরজাটার কি সমস্যা মামন একটু দেখিস তো। দরজাটা শুধু খুলেই যায়, আর উপরে প্যান্টটা দিলেও বিচ্ছিরি লাগে।
ওই যে দিদুন তেল দিয়েছে না,
ওপরে প্যান্টটা দিলেও বিচ্ছিরি লাগে, আর প্যান্ট না দিলে সেটও হয় না।
ভুলে গেছি।
হ্যাঁ ওইটাই তো রাখবি। হ্যাঁ সুন্দর ছোট্ট ইয়ে, বসে খা না মা, নাহলে থালাটা হাতে নিয়ে খা। জামাটা কি একটু বড় বাবা?
দরজা খুলে বসে খানা,
জামাটা এরকমই সাদা জামাটা বুঝতে পারোনি, সাদা বলে। দুটোরই এস সাইজ।
বসে খানা।
আচ্ছা বসে খা মা।
তাহলে আর ক্যাব করার দরকার নেই, শুধু শুধু 200 টাকা দিয়ে।
না না দেরি হয়ে গেছে তো।
ও দেরি হয়ে গেছে বলে করবি না, আমি বৃষ্টির জন্য ভেবেছিলাম।
হ্যাঁ না না দেরি হয়ে গেছে।
বৃষ্টি কি পড়ছে না?
কই বৃষ্টি পড়ছে? রোদ উঠে গেছে।
না না কোথায় জল কোথায় ইয়ে, তাও এইখানে
না না ঠিক আছে। হ্যাঁ,
ক্যাব করে নি, দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে দরকার নেই।
ওই আলমারিটা খোলা কেন?
খোলা ওইখানটা একটু দরকার ছিল, খুলছিলাম তখন ওখানে ইয়েটা ঢুকিয়েছি না, ওই থানটা।
হয়ে গেছে দেখো। এবার মেয়ে একটুখানি ফাইনাল টাচ দিচ্ছে, দিয়ে এবার বেরোবে। খুব বৃষ্টি হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, একটুখানি ঠেক দিচ্ছিল, আবার বৃষ্টি হচ্ছিল, জুতো টুতো সব ভিজে যাবে, যার জন্য ভাড়া করে মানে ক্যাব ভাড়া করেই যাবে, ক্যাবেই যাবে। ওর বাবা একটু এগিয়ে দিয়ে আসবে, বাবার একটু কাজও আছে ওখানে, সেরে ওকে ছেড়ে দিয়ে আসবে। পুরোটা যাবে না, কিছুটা যাবে ওর বাবা। দেখো না, জেনারেটরের হয়তো আওয়াজ পাচ্ছ কিনা জানি না, এখানে কিন্তু লোডশেডিং।
ট্যাক্সি থেকে নামবি যখন সাবধান, ফোন টোন যেন সব দেখে নামবি।
এডিটটা করি, তারপরে দেখি কি হবে।
কবি অফিস যাবে না আজকে?
ফোনের নেটে তো আর ভিডিও আপলোড হবে না, দেখি কতটা কি হয়, দেখছি আমি।
চায়নক অনেক দূর।
কনফার্ম করেছে? কত নাম্বার?
এখানে সব লাইট ফ্যান জ্বালিয়ে রেখে সবার অভ্যাস, শোনো, লাইট ফ্যান কেউ বন্ধ করবে না।
অফিস টাইম না, ক্যাব বুক করছে, ক্যাব ক্যান্সেল করছে, এই করে করে কতগুলো ক্যান্সেল হলো।
কোথায় আছে?
অবশেষে একজন রাজি হলেন, আসছে, তাও একটু টাইম লাগবে।
দাঁড়াও, হলো হলো না, না হলে আবার
ওরা এখন বেরিয়ে গিয়ে দাঁড়াক।
খারাপ লাগছে লিপস্টিক না পরে। এটা একটা সোবার না, ওর জন্য লিপস্টিকটা আরো পরলাম না।
দিয়ে দিবি।
যা আমার সাবধানে যা।
আয় ঠাকুরকে মা সন্তোষীকে নমস্কার কর।
জল ভরেছিস নাকি খালি বোতল নিয়েই যাচ্ছিস মা?
দাও তো, নাহলে একটা দিয়ে ঢেলে দাও।
না না, ওইটা যথেষ্ট, আর ভরার দরকার নেই, দিয়ে দাও,
আমি তো ঢালতে পারবো না।
এটা তাহলে এটা ঢুকিয়ে দাও, আমি তো ক্যাবে যাবো, পৌঁছে যাবো হুশ করে।
দিয়ে দাও, ও নিয়ে নেবে। নিচে যাস।
ওমা টাটা।
হ্যাঁ, আর লন্ডনে গিয়ে আমি দাঁড়াতেও পারবো না, আস্তে আস্তে বেরিয়ে যা, তাকাতে হবে না কোথাও।
যাচ্ছে এবার, ওর বাবা একটু এগিয়ে দিয়ে আসুক, আবার নাহলে বৃষ্টি নেমে পড়বে। ব্যাগ দেবে না ওর বাবাকে, স্কুলেও এই করতো, ব্যাগ নেবে না, আমার বন্ধুরা দেখে, টিচাররা দেখে।
এই ঘরে দেখো সব নিয়ে আসা হয়েছে, সব বলতে এই যে ফেনা ভাত বেঁচেছিল অনেকটা, এ দিয়ে হয়ে যাবে দুজনের।
নে।
আর এখানে জল ভরেছি, চাটাও আনা আছে, এখন একটু চা খাবো
আজকে। হ্যাঁ, আজকে রাঁধুনি হচ্ছে তোমাদের দাদাভাই।
আবার
কি কি রান্না করেছো বলো?
কোথায় গিয়ে রান্না করতে? এই তো সকালে ফেনা ভাত ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেলে, আর এখন ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি, মুগ ডাল সিদ্ধ।
হুম, হ্যাঁ বলো।
এই তো সকালে ফেনা ভাত খেয়েছো ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে, আর এখন মুগ ডাল সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে খাবে, আর ঘি গরম মশলা দিয়ে আলু পটলের তরকারি
ঘি গরম মশলা দিয়ে। আবার ঠাকুরকে আজকে সকালে মাকে, মা সন্তোষীকে আর এই গোপালকে ভোগ দিয়েছে, আবার এখন আবার দেবে।
এখন দেবো।
আমি যেরকম করি ঠিক সেরকম। আমার তো রোজ হয় না, সপ্তাহে একদিন এই মাকে আর গোপালকে দিই। গোপালকে দেওয়া মানে সব ঠাকুর পাবে। না আমার সমস্যা হলে তোমাদের দাদাভাই করে। এখন একটু চা খেয়ে নি। একার ঘরে কি করবে বলো? আর নিয়ম যেটা সেগুলো তো আর ইয়ে করা যায় না, সপ্তাহে একটা দিন দিই। তাও আমি বলি যে তোমার সমস্যা হলে, তা ও দেয়।
তা আমার তো করতে বাধা নেই কোনো।
ও তো মা সন্তোষীর তো ভক্ত, তো ও দেয়, যা যা ইয়ে করে ওর মতন করেই ও করে।
ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, সেই দুপুরের পরে আর আসতে পারিনি, আসতে পারিনি কি বলবো, যে ঠিক মানে মানে ঘড়িটাও দেখিনি, বলতেও পারবো না। সন্ধ্যের থেকে সেই কারেন্ট গেছে তো কারেন্ট গেছে, 2 ঘন্টা না 2 ঘন্টার বেশি জানি না, যেহেতু ঘড়ি দেখিনি। মানে গেছে, প্রথমে গেল তো অনেকক্ষণ, তারপরে যাও আসলো, তারপর আবার গেল, তারপরে বেশিক্ষণ ছিল না, অল্প একটু সময় ছিল। কোনো ভিডিও করতে পারিনি আমি, চাও খাইনি, কিচ্ছু খাইনি, আর কি ভিডিও করবো এখন খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। যে তাতে করে একটু খেয়ে শোবো, সে কোন সকালে উঠেছি, আর একটুখানি শুতেও পারিনি, যার জন্য কাজও করতে পারিনি কোনো। কী করবো, ওয়াইফাই অফ, কী করবো, এমন পরিস্থিতি না, আর কি ভিডিও করবো বলো? কোনো কাজ বাজ করলে, কোনো কাজ বাজ না করলে কীভাবে ভিডিও করবো বলো? বসে রয়েছি একদম চুপচাপ। তো এইভাবেই গেল, সন্ধ্যাটা কাটলো। আর ফোনের নেট তো একদম অল্প করে ভরানো হয়, ওয়াইফাইয়ের জন্য তো ফোনের নেট সেরকম একটা ভরি না, তাও যতটুকু নেটে যতটুকু পেরেছি কাজ করার চেষ্টা করেছি, কাজও ভালো মতন করতে পারিনি। ভিডিওটা কতটুকু কী হয়েছে জানি না, যাই হয়েছে তাই দেব। আজকে সারাদিন তো বৃষ্টি গেল, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি, আর এখন একদম বিছানায়, দেখো একদম বিছানায় চলে এসেছে। তো ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, ভিডিওটা এন্ড করি। ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।